Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে জারি হয়েছে, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ ডেট রয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে এ পেনশনার এবং সরকারি কর্মচারীদের বেশ কিছু সুযোগ দেওয়া হচ্ছে। কি কি সুযোগ সেটা অবশ্যই দেখে রাখুন, অনেক কাজে লাগবে। আমি এক এক করে পয়েন্ট ধরে ধরে বলবো, ও দেখে রাখুন, কারণ এবং ভিডিওটি অনেকের লাগতে পারে এবং জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, প্রথম যে পয়েন্টটা আছে, যাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নেই এখনও, মানে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনার নাম লেখাননি, তাদের একটা সুযোগ দেওয়া হচ্ছে এবং তারা কিন্তু এতে এনরোলমেন্ট করতে পারবে, অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা খোলা থাকবে, যেটা চালু হবে with effect from first April দু হাজার চব্বিশ আনটিল ফার্দার অর্ডার, মানে এক চার দু হাজার চব্বিশ থেকে আপনারা যারা করাননি এখনও পর্যন্ত কার্ড, তাদের কাছে সুযোগ দেওয়া হলো, ওই ডেট থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে। দু নম্বরে যেটা বলা হচ্ছে যে যারা আগে অপশান নিয়েছিলেন হেলথ স্কিমে কিন্তু বেরিয়ে গেছেন, মানে হেলথ স্কিম থেকে বেরিয়ে গেছেন, তাদের আবার সুযোগ দেওয়া হচ্ছে। তাদের সেই সুযোগ কিন্তু এক বছরের জন্য দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, মানে চব্বিশ পঁচিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে তাদের সুযোগ দেওয়া হচ্ছে আবার হেলথ স্কিমে এন্ট্রি করার জন্য, মানে তারা বেরিয়ে গিয়েছিলেন হেলথ স্কিম থেকে, আবার তাদের সুযোগ দেওয়া হলো। তিন নম্বর পয়েন্ট যেটা বলা হচ্ছে, যাদের ম্যানুয়াল কার্ড আছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের যে অনলাইন যেটা ডিজিটালি সাইন কার্ড নেই, যাদের কাছে ম্যানুয়াল কার্ড আছে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অনলাইন কার্ডের জন্য এবং সেটি করতে হবে, এই যে এখানে ডেট দিয়ে দিয়েছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে তাদেরকে অ্যাপ্লাই করতে হবে। মনে রাখবেন, আপনাদের আছে যাদের কিন্তু ম্যানুয়াল কার্ড আছে, অনলাইন ডিজিটালি সাইন এনরোলমেন্ট সার্টিফিকেটের জন্য, মানে অনলাইন কার্ডের জন্য আপনাদের অ্যাপ্লাই করতে হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এবার চার নম্বর পয়েন্ট যেটা বলছে, যাদের এই ম্যানুয়াল এনরোলমেন্ট সার্টিফিকেট আছে এবং যেটা ইস্যু করা হয়েছিল ক্যাশলেস ফ্যাসিলিটির পরে, তাদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে এ এই যে ডিজিটালি সাইন কার্ডের জন্য। তবে তার জন্য কিন্তু তাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে, সেই ইন্ডিভিজুয়ালের ফটো দিতে হবে, সিগনেচার দিতে হবে, ব্লাড গ্রুপ দিতে হবে, আধার নাম্বার, এইগুলো কিন্তু প্রোভাইড করতে হবে। সেটা কবের মধ্যে? সেটাও কিন্তু একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এবং পাঁচ নাম্বার পয়েন্টটা যেটা বলছে যে enrol member having digitally sign enrolment certificate must furnish Aadhaar number. যাদের ডিজিটালি সাইন সার্টিফিকেট আছে এবং আধার নাম্বার যুক্ত নেই, তাদেরকে আধার নাম্বার প্রোভাইড করতে হবে, যুক্ত করতে হবে, সেটাও কিন্তু একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে।
এছাড়া আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা ছ নম্বর পয়েন্ট যেটা রয়েছে, সেটা হলো যে একটা সুযোগ দেওয়া হচ্ছে যারা ফার্স্ট জুলাই দু হাজার বাইশের আগে পর্যন্ত ট্রিটমেন্ট করিয়েছেন, তারা কিন্তু ম্যানুয়াল বিল তাদের তারা দিতে পারবে এবং সেই ম্যানুয়াল বিলটা দিতে পারবে এবং সেটাকে সেই ডেটটাকে বাড়ানো হয়েছে কবে পর্যন্ত? একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এই যে last date of processing and disbursement of manual claim where treatment done before এক সাত দু হাজার বাইশ is also extended up to একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। মানে ওই ডেটের আগে যারা ট্রিটমেন্ট করিয়েছেন তাদের ম্যানুয়াল বিল প্রসেস বা ডিসবার্সমেন্টের জন্য একটা ডেট করা হলো, সেটা হায়েস্ট ডেট কত? একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। ব্যাস, এই কটা ছিল যেগুলো আপনাদের দরকার, শেয়ার করলাম। ধন্যবাদ।